হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন আপনারা বা স্ক্রিন রেকর্ড করে আমি যে ভিডিওটা করছি এটা হলো Realme C sixty three, ঠিক আছে? তো রিয়েলমি কোম্পানির যতগুলো ফোন আছে এগুলোর ফাংশনগুলো ঠিকই একটা ভালো না আমার কাছে মনে হচ্ছে। তো মনে করবেন আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কল সেটিং আর হলো মোবাইলের ডাটা। ধরুন এই যে আমি এখন একজনকে কল করব, তো আচ্ছা আমি কার কাছে কল করব দেখি, আমি কার নাম্বারটা নিই। আচ্ছা ধরুন আমি ইমরানের কাছে এখন কল করব। এখন আমার ফোনে সিম হলো দুইটা, আপনাদেরকে আমি দেখাই। আমার ফোনে যদি দুইটা সিম কানেক্ট থাকে তাহলে আমি কল করার পর আমার এখানে তো অপশন দেখাবে যে আমি কোন সিম থেকে কল করব। তো ঠুস করে কেন কল চলে যায় এটা আপনাদেরকে দেখাবো। আর নাম্বার দুই, মোবাইলের ডাটা সেটিং আপনাদেরকে দেখাবো যে এক সিম থেকে এক সিমে কীভাবে ডাটা সেটিং করতে হয়। তো আমি ফোনটা নিয়েছি প্রায় আজকে এক মাস দুই দিন, কিন্তু সেটিংসগুলো আমি খুঁজতে অনেক সময় লেগেছে, আমার কাছে খুবই বিরক্ত মনে হচ্ছে। ফোনটার ফিঙ্গারপ্রিন্টও কিন্তু ফার বাটনের মধ্যে। তো আপনারা রিয়েলমি কোম্পানির কোনো ফোন কিনবেন না, আমি আপনাদের কাছে একটা অনুরোধ। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে দুটি সিমের অপশান আসবে, আসার পর আপনাদের কাছে কলটি যাবে। তো এই জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে যে সেটিংসটি আছে না, সেটিংসে চলে যাবেন। এরপর এখানে অনেকগুলো অপশান থাকবে, একবার উপরে দিয়ে যে নেটওয়ার্ক আছে আপনারা নেটওয়ার্কে ক্লিক করতে হবে। এই যে নেটওয়ার্ক, নেটওয়ার্কে ক্লিক করলে এরপর এই যে call setting, call and S M S, এই যে অপশনটার মধ্যে ক্লিক করতে হবে। এবার দেখেন আমি কলও যদি ক্লিক করি তো এখানে আমার সিম হচ্ছে দুইটা। এখন আমি যার কাছে কল করি এই যে এমডি রাজু তেরো থেকে কল চলে যায়, আর একটা হলো এমডি রাজু সাতান্ন, মানে আমার নাম্বার একটা লাস্টে সাতান্ন একটা তেরো। এখন আমি যখনই কল করি কি হয়, তেরো থেকে চলে যায়। আমি যদি এটা সিলেক্ট করে দিই তাহলে শুধু সাতান্ন থেকে যাবে। এখন আপনি যদি এই অপশনটার মধ্যে ক্লিক করেন তাহলে কি হবে, এবার দুটা সিম আপনাদের মাঝে সাজেস্ট করবে কোন সিম থেকে আপনি কল দিবেন। ঠিক এস এম এসটার ক্ষেত্রে একই, আপনি এখান থেকে নিচেরটা টিক চিহ্ন করে দিবেন, এবার কোন সিম থেকে কল দিবেন সেটা এখানে সাজেস্ট করবে। তো আপনাদেরকে দেখাচ্ছি, আমি এই যে এখান থেকে নিচেরটা ক্লিক করে দিলাম। এখন আমার সামনে দুইটা সিমের সাজেস্ট করবে আমি কোন সিম থেকে তাকে কল দেবো। ধরুন এবার আমি আবার ইমরানকে কল দেবো। এবার ইমরানকে কল দিলে দেখেন এখান থেকে দুটা সিম শো করতেছে যে আমি ইমরানকে ওয়ান সিম থেকে কল দেবো না টু সিম থেকে কল দেবো। তো আপনাদের এই সমস্যাটা থাকলে আপনারা এভাবে শুধু ওই টিক চিহ্নটা দিয়ে রাখবেন আমার মতো, তাহলে আপনি কোন সিম থেকে কল দেবেন সেটা আপনি সিলেক্ট করে কল দিতে পারবেন। এবার আসেন আমাদের ডাটার খেলা। তো ডাটার খেলা হলো, আচ্ছা আমি ওয়াইফাইটা অফ করে দিই, এখন আমি ডাটাতে ক্লিক করি। তো আমি যে ওয়াইফাই ডাটাতে ক্লিক করলাম, আমার এখানে দুইটা সিম, তো ডান পাশের সিমটার মধ্যে এখন নেটওয়ার্ক চালু চালু। তো আদার্স অন্যান্য মোবাইলের মধ্যে যদি এভাবে ক্লিক করি নেটওয়ার্কের সিমগুলো এখানে দেখা যায় আপনি কোন সিমটা চালু করবেন। তো এই সেটিংসগুলো খুবই মারাত্মক, এগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার কাছে খুবই বিরক্ত মনে হচ্ছে। তো অনেক কষ্টের পরে তাও সেটিংসটা খুঁজে বার করছি যে কীভাবে ওয়ান সিম টু সিম আপনি সিলেক্ট করতে হবে। এখন আমার কাছে এখানে দুইটা সিম আছে, যে টু সিমই আমার বর্তমানে ডাটাটা চালু। এখন আমি ওয়ান সিমে কোনো প্রকারে ডাটাটা চালু করতে পারতেছি না, টু সিম রয়ে গেছে। এর জন্য আপনাদেরকে কী করতে হবে, তাও আবার মোবাইলের সেটিংসে চলে যেতে হবে। তো মোবাইলের সেটিংসে এই যে সেটিংসে আসবেন, আবার নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে ক্লিক করলে এবার ইন্টারনেট যে অপশান আছে এখানে ক্লিক করতে হবে। এখানে আপনাদের এগুলো দেখাবে ইন্টারনেট। তো আপনি যেহেতু মোবাইল নেটওয়ার্ক মানে ডাটা, তো ডাটা হলো ওয়ান সিম টু সিম করবেন আপনি। এই যে মোবাইল নেটওয়ার্ক এই অপশনটা আছে না, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। এখানে আমার বর্তমানে টু সিমে ডাটাটা চালু, এই যে এমডি রাজু তেরো, এমডি রাজু পাঁচশো সাতান্ন। তো এই যে আমার এই সিমে বর্তমানে ডাটাটা চালু। এখন আপনার এটা হলো টু সিম আর উপরেরটা হলো ওয়ান সিম। তো আমি এখন টু সিম থেকে ওয়ান সিমে আমার ডাটাটা চালু করব, এই জন্য আমি নিচের সিমটাতে ক্লিক করব। এবার আমার মোবাইল ডাটাটা অন করে দিতে হবে। অন করে দিলে এবার আমার ডান পাশের সিমটা মানে ডান পাশের ডাটাটা অফ হয়ে এবার ওয়ান সিমটা কালার হয়ে যাবে। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখি হয়েছে কি না। আচ্ছা, আমি আবার ট্রাই করতেছি ব্যাক দিয়ে। তো আমি এই যে ওয়ান সিমে ক্লিক করি, ওয়ান সিমে ক্লিক করে ডাটা ক্লিক করলে আমাদের এখানে নেটওয়ার্কটা ওয়ান সিমে চলে আসছে। দেখেন যে ওই ই সিমটা একটু থ্রি পয়েন্ট ফাইভ জি, যেটা তেরো নাম্বার এক সিমে চালু করেছে এটা হলো থ্রি পয়েন্ট ফাইভ জি। আর আপনি যদি আবার তেরো থেকে সাতান্ন করতে চান, মানে ওয়ান সিম টু সিম, আপনি নিচেরটা করতে গেলে আবার নিচেরটা ক্লিক করবেন। এবার এখানে ক্লিক করলে ইউজ এমডি রাজু সাতান্ন, মানে আপনাদের সিমে আমি তো নামটা সেভ করে রাখছি, এই জন্য আপনাদের ডাটাটা আবার টু সিমে চালিয়ে যাবো। তো বন্ধুরা, আমার আজকে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক আইডি থেকে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। ভিডিওটা কেমন আছে কমেন্টে জানাবেন। তো আপনাদের কাছে অনুরোধ, কে কি রিয়েলমি কোম্পানির ফোনগুলো চালান এবং আশেপাশে যারা আছে সবাইকে বলে দেবেন রিয়েলমি কোম্পানির যত ফোন ইউজ না করে, কারণ যে ফোনের ফিঙ্গারপ্রিন্ট পাওয়ার বাটনে সে ফোন কখনো ভালো হতে পারে না। তো আমার এটা Realme C sixty three সতেরো হাজার টাকা দিয়ে নিয়েছি, ফোনটা আমার কাছে ততটা সুবিধা মনে হচ্ছে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।